বালের বাজার হাট করলো তো শাক এক আটি মুরগি লুবো দু আটি দুটো মুরগি ছাল লোবো কাটা আলু নেবো এক কেজি পটল লোবো পাঁচশো ভেন্ডি লুবো আড়াইশো সোয়াবিন বড়ি লোবো এক প্যাকেট

শালা জমাই যখনই আমার বাড়ি আইবে তখনই আমার হাড় মাংস জলি খাবে ও শালা এমন শালা ভাতার একটা দিয়েছিলাম জন্মের বাড়ি কিটা ভাতার না ভাত কাটা চাপাই যা তার আবার চলে আইবি নাইলি আবার এই শ্বশুর আব্বাই তো মনে হইছে কি রে মা হেটে হেটে আছিস কেন কি ব্যাপার টোটো গাড়ি পাসনি হ্যাঁ বাবা টোটো গাড়ি একটা পেয়েছিলাম আমাদের বাড়ি অবধি 90 টাকা ভাড়া নেবে বললো সেই জন্য সে তো জমাই টাকা দিবে তা তুই চাপলি না কেন এইটুকু রাস্তা আবার 90 টাকা গাড়ি ভাড়া দিতে হবে হেটে হেটে চলে এলাম কি জমাই তোমার গায়ে জামা কই আপনার বাড়ি আসবো আসবো করে আপনার মেয়ে আমাকে জামা পরার টাইমে দেয়নি গো এই তুই আবার আমার দাইলে কেন নিজে না জামা পরে জমাই মানুষ কোথায় একটু সেজে কুজে আইবে বুট শার্ট পরে নাকি না খালি গায়ে চলে এসে আমার একটা মান সম্মান নাই নাকি তুমি খালি গায়ে আমার বাড়ি চলে আসছো শুনো রূপালী তোমার বাবাকে বলো ঠিক আছে মাথা উত্তেজিত করতে মানা করে আমার আবার উত্তেজিত মানে তুমি খালি গায়ে হবে নাকি শ্বশুর বাড়ি বাবা বাদ দিন সব কথা আপনি কোথায় যাচ্ছেন বাজারে যাচ্ছি আমি ঠিক আছে বাবা যান মান সম্মান ইজ্জত আমার মাঠে মাঠে কই দিল একটা জমাইয়ে

এরকম কথা বলে না আমি সংসার জন্য টাকা দিয়েছি বাজার হাত করলে রান্না বান্না করে খাও আর তোমার মেয়েকে এখানে মা আমি বিয়ে করলে কোনো অসুবিধা হবে না আমি তোমার রাখবো

তাহলে আমা এই 1000 টাকাটা রাখো একটু বাজার হাট করে নিলাম আর টাকা লাগিয়ে আমি দিব লাও মা ধরো আমি তোমার জমাই হয়ে গিয়েছিল আমা ধরো লাও লাও দিছি যখন লাও লাও মা ধরো সে নিজে জমাই গিয়ে যা নিজে ছেড়ে দিয়েছে একই ব্যাপার লাও মা ধরো ধরো মা বাজার থেকে চাল ডাল আলু পেঁয়াজ নিয়ে এসে মুরগি মাংস মাংস নিয়ে এসে রান্না করে খাও হ্যাঁ মা আর তোমার মেয়ে কেরো লিয়ানা চেষ্টা করে হ্যাঁ মা আমি বিয়ে করে নেব আজকালের মই তুমি আইলি হবে বে যা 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 আমি বুঝিয়ে বলবো তখন যা

বলি খাসির ভরি একটা গোটা নিলে বলা কি দু তিন দিন খাওয়া হবে জানি না আমি কাটা কুকুর বেটা নিজে ইনকাম করার মরদ নাই পরের পয়সা খাসির ভরি খাবে কাটা কুকুর বেটা ভরি কি মোর বিদু জাবি দুনিয়া চিদি তুই যে এরকম ইনি আমাকে এর ফাঁসিয়ে দিলি মোর বিদু